বহরমপুরবাসীর কাছে আজকে একটা বিশেষ দিন। হ্যাঁ, আজকে হলো বাবা ভৈরবের বিসর্জন। বাবা আজকে নগর পরিক্রমায় বেরোন এবং তারপরে হয় বাবার বিসর্জন। একটা বছরের অপেক্ষায় থাকি আমরা পুরো বহরমপুরবাসী। আমাদের বড় ভৈরব প্রায় 150 বছরেরও বেশি পুরনো, 22 ফুট উচ্চতা। এখানে প্রতি বছর হাজার হাজার ভক্তের ঢল নামে বাবাকে দর্শন করার জন্য, বাবাকে তাদের মনস্কামনা জানার জন্য। বাবা তাদের মনস্কামনা পূরণ করেন। ভীষণ জাগ্রত আমাদের বড় ভৈরব। আজ ছিল বাবার নগর পরিক্রমা। বাবা আজ নগর পরিক্রমায় বেরোবেন, তারপরেই হবে বাবার বিসর্জন। চারিদিকে কত মানুষের ভিড়। বহরমপুরের প্রায় সব মানুষই আজ রাস্তার দুপাশে দাঁড়িয়ে থাকে শুধুমাত্র বাবাকে দেখার জন্য। কত মানুষের ভিড়, কত মানুষের আবেগ জড়ানো আজকের দিনটা। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কতটা হৃদয় ছোঁয়া মুহূর্ত ছিল আজকে। আমরা সবাই গেছিলাম, আমি, বোন, মা, আমাদের পুচকু, বাবাকে একবার দর্শন করার জন্য। বাবার কাছে শুধু এটুকুই চাই যে বাবা যেন সবাইকে ভালো রাখে। আজকের দিনটা রাস্তায় পুরো বাতাসাতে ভরে যায়, পুরো সাদা হয়ে যায় আমাদের পুরো শহরটা। কেউ ঢাকের তালে নাচছে, কেউ ডিজের গানে নাচছে। সবাই আমরা আজকের দিনটা একসাথে মেতে উঠি, কারণ আবার একটা বছরের আমাদের অপেক্ষা। বাবাকে দর্শন করে তারপরে বাড়ি আসি। বাবার বিসর্জন দেখতে আমরা আর ঘাটে যাইনি। বাবার বিসর্জনের সময় বাবার গা থেকে গয়না খুলে নেওয়া হয়, ফুলের সাজ দেওয়া হয়, বাবাকে মিষ্টি মুখ করানো হয়, কিন্তু আমরা আর ঘাটে যাইনি, বাড়ি চলে এসেছিলাম। বাড়ি আসার সময় পুচকুকে আমি আমার ঘাড়ে নিয়ে নিয়েছি। আমি আর পুচকু আনন্দ করতে করতে বেশ বাড়ি আসলাম। এইভাবেই কেটে গেল আজকের দিনটা। ভিড়, ভক্তি, আবেগ, পরিবারের সঙ্গে আনন্দ। বাবা যেন সবাইকে আশীর্বাদ করেন, সবাই যেন খুব খুব ভালো থাকে। Thanks for watching. ব্লগটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না।